দর্শক, আজ আমাদের ভিডিও সিরিজটি হচ্ছে কমোড বাথরুম কিভাবে ব্যবহার করতে হয়। আসলেই অনেকেই এই কমোড বাথরুম ব্যবহার করতে জানে না, যার কারণে এই ভিডিওটি দেওয়া। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমরা এই কমোড বাথরুম সঠিক নিয়মে কিভাবে ব্যবহার করে সে বিষয়ে আজকে আমরা জানবো। কারণ এই কমোড বাথরুম ব্যবহার করে অনেক মুসলমান, হিন্দু, খ্রিস্টান, নাসারা, বিশেষ করে মুসলমানরা এই কমোড বাথরুম ব্যবহার করার পর নামাজ পড়তে যায়, আমার মনে হয় ওযু হয় কিনা সন্দেহ আছে। তো চলুন আমরা সঠিক নিয়মে জানবো কমোড বাথরুম কিভাবে ব্যবহার করতে হয়। ভাই একটু আগে আসেন। কমোড বাথরুম ব্যবহার করার আগে আপনি ফার্স্ট এটা নাম হয়েছে টিস্যু পেপার, এই টিস্যু পেপার থাকতে হবে। টিস্যু পেপার না থাকলে কিন্তু আপনার কমোড বাথরুম ব্যবহার করা উচিত না। আর টিস্যু পেপার থাকার পর আমাদের লক্ষ্য রাখতে হবে এই কমোড বাথরুমটা, এটা নাম হচ্ছে ক্যাপ আর এটা হচ্ছে রিং ক্যাপ। কিছু কিছু বাথরুমে কিছু লোক আছে এভাবে সুন্দর করে রেখে দেয়, গুড নিয়ম। আর যদি কেউ এভাবে রেখে দেয় তার মানে কি আমরা তো এখানেই বসুন, এখানেই কেউ এসে প্রসাব করে পানিটা পরে প্রসাবের অংশটা পরে, তখন এটা হচ্ছে সমস্যা। আর যদি কেউ এভাবে রেখে দেয় তাহলে এটা ভালো, ওই ব্যক্তি আর পরবর্তী যে ব্যক্তি আসবে সে এসে এটা সুন্দর করে দুটোই তুলে এখানে প্রসাব করবে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি এটা রেখে যদি প্রসাব করে তাহলে এটা সমস্যা। এখন মূলত এখন আমি মনে করেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব? আমার যদি এই দুটোই এরকম ভাবে থাকে তাহলে প্রথম এই রিং ক্যাপটা খুলবো, খোলার পর এই ক্যাপটা সুন্দর করে রেখে দিব, দেওয়ার পর টিস্যু এখান থেকে আমি ছিঁড়বো, ছিঁড়ার পর যদি এখানে ভিজা থাকে তাহলে আমরা এই টিস্যুটা সুন্দর করে এভাবে ভিজিয়ে রাখবো মুছে, এবং দুই একটা টিস্যু আমরা এই বাথরুমের ভিতরে ফেলায় রাখবো। কেন ফেলায় রাখবো? আমরা যখন মল ত্যাগ করবো ওই মলটা যেন আমাদের পিছনের যে বাথরুম করবো পানিটা যেন না লাগে। তারপরে আমরা সুন্দর করে চেয়ারের মধ্যে যেভাবে বসি আমরা ঠিক ওইভাবে বসি, চেয়ারে যেভাবে বসি ওইভাবে বসার পর আরেকটা টিস্যু নেবো, নেওয়ার পর এই টিস্যু দিয়ে বাঁ হাত ধরে আমাদের মলটা যেমন ঢিলা করলো নেই যেভাবে ওইভাবে নেওয়ার পর এখানে ফেলায় রাখবো। ফেলার পর এই ওয়াশ দিয়ে আমরা সুন্দর করে আমাদের মলদ্বার পরিষ্কার করবো। করার পর এইখানে যে দুটো টিস্যু আছে এই টিস্যুটা সুন্দর করে এভাবে রাখবো, রাখার পর এটা সুন্দর করে ক্যাপটা খোলা রাখবো। এইখানে দেখবেন কিছু কিছু বাথরুমে এখানে ছিদ্র থাকে, আবার কিছু বাথরুমে এখানে থাকে।
সিস্টেমটার নিয়ম হয়েছে, যখন এইখানে ছিদ্র থাকে, এখানে দুইটা বাটন আছে। একটা বাটন হয়েছে আমি যখন প্রস্রাব করতে আসবো তখন একটা বাটন ব্যবহার করতে হয়, আর যখন বাথরুম ব্যবহার করবো তখন দুইটা বাটনে চাপ দিতে হয়। চাপ দিলে প্রচুর পরিমাণে পানি আসে, মল শেষ। আর যখন এটা হচ্ছে ওল্ড, এটা হচ্ছে ওল্ড বাথরুম, এটাতে চাপ দিলেই ফুলগুলো আসবো। আসার পর ওকে হওয়ার পর আমরা সুন্দর করে উঠলাম। ওঠার পর এখানে যদি আমার সাবান আছে অথবা সাবান থাকলেই আমরা সুন্দর করে হাতটা ধুয়ে চলে যাবো। এটা হচ্ছে সঠিক নিয়মের, এই পন্থাটা হচ্ছে সঠিক নিয়ম। অর্থাৎ বাথরুম এটা সহজ ব্যবহার করা, যদি সে জানে, আর না জানলে তো ওকে।